আমাদের নিবেদন নাচে জন্ম নাচে মৃত্যু। তালে তালে হে নটরাজ, ঘুচাও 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 সকল বন্ধ হয়ে, সুপ্তি ভাঙাও, চিত্তে জাগাও মুক্ত সুরের ছন্দ হে। তোমার চরণ পবন পরশে, সরস্বতীর মানস সরসে, যুগে যুগে কালে কালে সুরে সুরে তালে তালে ঢেউ তুলে দাও, মাতিয়ে জাগাও অমল কমল গন্ধে হে।
নমো
নমো নমো। তোমার নৃত্য অমিত বৃত্ত ভরুক চিত্ত মম।
নৃত্যে তোমার মুক্তির রূপ, নৃত্যে তোমার মায়া, বিশ্ব তনুতে অনুতে অনুতে কাঁপে নৃত্যের ছায়া। তোমার বিশ্বনাচের দোলায় দোলায়, বাঁধন পড়ায় বাঁধন খোলায়, যুগে যুগে কালে কালে সুরে সুরে তালে তালে, অন্তকে তার সন্ধান পাই, ভাবিতে লাগাই ধন্দ হে।
নমো নমো নমো। তোমার নৃত্য অমিত বৃত্ত ভরুক চিত্ত মম।
নৃত্যের বশে সুন্দর হল বিদ্রোহী পরমাণু, পদযুগ ঘিরে জ্যোতিমঞ্জিরে বাজিল চন্দ্রভানু। তব নৃত্যের প্রাণবেদনায় বিবশ বিশ্ব জাগে চেতনায়, যুগে যুগে কালে কালে সুরে সুরে তালে তালে, সুখে দুঃখে হয় তরঙ্গময় তোমার পরমানন্দ হে।
নমো নমো নমো। তোমার নৃত্য অমিত বিত্ত ভরুক চিত্ত মম।
মোর সংসারে তাণ্ডব তব কম্পিত জটা জালে, লোকে লোকে ঘুরে এসেছি তোমার নাচের ঘূর্ণি তালে। ওগো সন্ন্যাসী, ওগো সুন্দর, ওগো শঙ্কর, হে ভয়ঙ্কর, জীবন মরণ নাচের রূপ বাজাও জলদ মন্ত্র হে।
নমো নমো নমো। তোমার নৃত্য অমিত পিত্ত ভরুক চিত্ত মম, ভরুক চিত্ত মম, ভরুক চিত্ত মম। নমো নমো নমো।
হিন্দু দেবতা শিবকে ঐশ্বরিক মহাজাগতিক নর্তক রূপে কল্পনা করা হয়। তার নৃত্যকে তাণ্ডব বলা হয়, যা ভারতীয় সুপরিচিত ভাস্কর্য প্রতীক এবং ভারতীয় সংস্কৃতির ধারক ও বাহক। নৃত্য ও নাটকীয় শিল্পের অধিপতি নটরাজ রূপী শিব, যা সৃষ্টি, ধ্বংস ও সংরক্ষণ কর্ম সম্পাদন করেন। তার চরণতলে বামনরূপী রাক্ষসকে পদদলিত করেন, যা আধ্যাত্মিক অজ্ঞতার প্রতীক। নটরাজ শব্দটির সংস্কৃত পরিভাষা নট, যার অর্থ অভিনয়, নাটক, নৃত্য, এবং রাজ অর্থ রাজ, রাজা বা প্রভু।
রজত গিরিতে হেরি তব শুভ্র কায়া, চন্দ্র তব ললাটের চারু আভরণ, তব কণ্ঠে ঘনীভূত সিন্ধুর বরণ। বিশ্বরূপ জানি আমি তব দৃশ্য মায়া, যার স্ফূর্তি চরাচর সে তো তব জায়া। নিজ দেহে করিয়াছ বিশ্ব আহরণ, তাই হেরি কীর্তি তব চিত্র আবরণ। জীবনের আলো সৃষ্ট মরণের ছায়া।
তোমার দর্শন পাই মূর্তিমান মন্ত্রে, যজ্ঞসূত্রে বাঁধা যাহা হৃদয়ের তন্ত্রে, সেই রূপ রেখে দেব ভরিয়া নয়নে। শিবমূর্তি হেরি বিশ্বে দেহই ক্ষমতা, ধরিতে পারি না আমি নেত্রে কিংবা মনে। আকারবিহীন কোন বিশ্বের দেবতা?
শিবের নৃত্যের দুটি সর্বাধিক সাধারণ রূপ হল লাস্য, যা বিশ্বের সৃষ্টির সাথে যুক্ত, এবং আনন্দ তাণ্ডব, যা বিশ্ব দর্শন ধ্বংসের সাথে যুক্ত।
নটরাজের বাম হাতে অগ্নি, সামনের হাতে গজহস্ত মুদ্রা ও সামনের ডান হাতটি মোড়ানো সাপের মুদ্রায় অভয় নির্দেশিত হয়। পিছনের হাতে বাদ্যযন্ত্র আর বাম পা উত্তোলন করে পদ্মের পাদদেশে দাঁড়িয়ে। অগ্নিশিখা দ্বারা বেষ্টিত নটরাজ বামন রাক্ষসের উপর ভর করে ভারসাম্য বজায় রাখেন, অর্থাৎ সৃষ্টি ও ধ্বংসের মধ্যে সমতা বিধান করেন। উদ্যমী নৃত্যের গতিশীলতা ঘূর্ণায়মান চুল দিয়ে চিত্রায়িত করা হয়েছে। মহাজাগতিক অগ্নিশিখার মধ্যে আবদ্ধ নটরাজ জীবনচক্রের সৃষ্টি করেন এবং সবকিছুকে গ্রাস করেন।
প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে হে নটরাজ, নটরাজ জটার বাঁধন পড়ল খুলে। প্রলয় নাচন জাহ্নবী তাই মুক্ত ধারায় উন্মাদিনী দিশাহারায়, দিশাহারায়। সঙ্গীতে তার তরঙ্গ দল উঠল দুলে হে নটরাজ, নটরাজ জটার বাঁধন পড়ল খুলে। প্রলয় নাচন।
বলবীর, বল উন্নত মম শির, শির নেহারে আমারি, নত শির ওই শিখর হিমাদ্রি।
বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজটিকা, দীপ্ত জয়শ্রী।
বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী।
নটরাজের হাস্যোজ্জ্বল মুখ মহাবিশ্বের বৈপরীত্য শক্তি এবং তাঁর উদ্যম নৃত্যের মধ্যে নিমজ্জিত থাকা সত্ত্বেও তাঁর শান্ত শ্রী প্রকাশিত হয়।
দৈতিক মন্দ ও অজ্ঞতার প্রতীক রাক্ষস, যার ওপর শিবের পবিত্র নৃত্য বিজয় বার্তা দেয়। অভ্যন্তরীণ জ্ঞান, আত্ম উপলব্ধি, সত্য, রজ ও তম গুণের ভারসাম্য রক্ষণই নটরাজ তথা শিবের প্রকৃত সৌন্দর্য। সৃজনশীল জীবনে পুনর্জন্মই নটরাজের উপাসনার প্রধান উপাচার। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথের নটরাজের আরাধনায় যার সূচনা, তার সমাপ্তিতেও কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথের চরণতলে আবার মেলে ঠাঁই।
প্রভু, এই আমার বন্দনা। নৃত্য গানে অর্পিব চরণতলে। তুমি মোর গুরু, আজকে আনন্দে ভয়ে বক্ষ মোর করে দুরু দুরু। পূর্ণচন্দ্রে লিপি তব হে পূর্ণ, পাঠালে নিমন্ত্রণে।
বসন্ত দোলের নৃত্যে, দক্ষিণ বায়ুর আলিঙ্গনে, মল্লিকার গন্ধোল্লাসে, কিংশুকের দীপ্ত রক্তাংশুকে, বকুলের মত্ততায়, অশোকের দোদুল কৌতুকে, বেণুবন বীথিকার নিরন্তর মর্মরে কম্পনে।
ইঙ্গিতে ভঙ্গিতে আম্রমঞ্জরীর স্বর্গত্যাগপণে, পলাশের পরিমায় অবসাদে যেন অন্য মনে তাল ভঙ্গ নাহি করি, তব নামে আমার আহ্বান জড়ের স্তব্ধতা ভেদি উৎসারিত করে দিক গান।
আমার আহ্বান যেন অভ্রভেদী তব জটা হতে উত্তারি আনিতে পারে নির্ঝরিত রসসুধা স্রোতে। ধরিত্রীর তপ্ত বক্ষে নৃত্য ছন্দ মন্দাকিনী ধারা। ভস্ম যেন অগ্নি হয়, প্রাণ যেন পায় প্রাণ হারা।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। शिवं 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 शिवम्।